আজ আবার আপনাদের সামনে হাজির হয়েছি 330টিরও বেশি আরবি শব্দ এবং তার বাংলা অর্থ নিয়ে। আপনারা যারা খুব সহজে এবং খুব দ্রুত আরবি ভাষা শিখতে চান তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওর মাধ্যমে যে শব্দগুলো শিখিয়েছি প্রতিদিন কথা বলতে গেলে এই শব্দগুলো অনেক বেশি ব্যবহার হয়ে থাকে। তাই খুব সহজে এবং খুব দ্রুত আরবি ভাষা শিখতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। কাপিব অর্থাৎ যথেষ্ট, আরবিতে হবে কাবিব, বাংলাতে হবে যথেষ্ট। খালাস অর্থাৎ শেষ, আরবিতে হবে খালাস, বাংলাতে হবে শেষ। লেশ অর্থাৎ কেন, আরবিতে হবে লেশ, বাংলাতে হবে কেন। শিল অর্থাৎ নাও, আরবিতে হবে শিল, বাংলাতে হবে নাও। জিব অর্থাৎ দাও, আরবিতে হবে জিব, বাংলাতে হবে দাও। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। কাবিব অর্থাৎ যথেষ্ট, খালাস অর্থাৎ শেষ, লেশ অর্থাৎ কেন, শিল অর্থাৎ নাও, জিব অর্থাৎ দাও। জেব অর্থাৎ পকেট, আরবিতে হবে জেব, বাংলাতে হবে পকেট। মেন্দিল অর্থাৎ টিস্যু, আরবিতে হবে মেন্দিল, বাংলাতে হবে টিস্যু। সন্দুক অর্থাৎ বক্স, আরবিতে হবে সন্দুক, বাংলাতে হবে বক্স। সতাল অর্থাৎ বালতি, আরবিতে হবে সতাল, বাংলাতে হবে বালতি। সুক অর্থাৎ চিনি, আরবিতে হবে সুক্কার, বাংলাতে হবে চিনি। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। জেব অর্থাৎ পকেট, মেন্দিল অর্থাৎ টিস্যু, সন্দুক অর্থাৎ বক্স, সতাল অর্থাৎ বালতি, সুক্কার অর্থাৎ চিনি। কেইফ অর্থাৎ কিভাবে, আরবিতে হবে কেইফ, বাংলাতে হবে কিভাবে। মাইসির অর্থাৎ হবে না, আরবিতে হবে মাইসির, বাংলাতে হবে হবে না। মিতা অর্থাৎ কখন, আরবিতে হবে মিতা, বাংলাতে হবে কখন। দাইমান অর্থাৎ সবসময়, আরবিতে হবে দাইমান, বাংলাতে হবে সবসময়। আহিয়ানান অর্থাৎ মাঝে মাঝে, আরবিতে হবে আহিয়ানান, বাংলাতে হবে মাঝে মাঝে। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। কেইফ অর্থাৎ কিভাবে, মাইসির অর্থাৎ হবে না, মিতা অর্থাৎ কখন, দাইমান অর্থাৎ সবসময়, আহিয়ানান অর্থাৎ মাঝে মাঝে। গোবর অর্থাৎ ধুলাবালি, আরবিতে হবে গোবর, বাংলাতে হবে ধুলাবালি। গোমামা অর্থাৎ আবর্জনা, আরবিতে হবে গুমামা, বাংলাতে হবে আবর্জনা। তাব অর্থাৎ পরিশ্রম, আরবিতে হবে তাব, বাংলাতে হবে পরিশ্রম। মুসারিফ অর্থাৎ খরচ, আরবিতে হবে মুসারিফ, বাংলাতে হবে খরচ। শাহার অর্থাৎ মাস, আরবিতে হবে শাহার, বাংলাতে হবে মাস। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। গোবর অর্থাৎ ধুলাবালি, গুমামা অর্থাৎ আবর্জনা, তাব অর্থাৎ পরিশ্রম, মোজারিফ অর্থাৎ খরচ, শাহার অর্থাৎ মাস।
সানা অর্থাৎ বছর, আরবিতে হবে সানা, বাংলাতে হবে বছর। ইয়ম অর্থাৎ দিন, আরবিতে হবে ইয়ম, বাংলাতে হবে দিন। ইসবু অর্থাৎ সপ্তাহ, আরবিতে হবে ইসবু, বাংলাতে হবে সপ্তাহ। সা অর্থাৎ ঘন্টা, আরবিতে হবে সা, বাংলাতে হবে ঘন্টা। সানিয়া অর্থাৎ সেকেন্ড, আরবিতে হবে সানিয়া, বাংলাতে হবে সেকেন্ড। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। সানা অর্থাৎ বছর, ইয়ম অর্থাৎ দিন, ইসবু অর্থাৎ সপ্তাহ, সা অর্থাৎ ঘন্টা, সানিয়া অর্থাৎ সেকেন্ড। তলব অর্থাৎ অর্ডার করা, আরবিতে হবে তলব, বাংলাতে হবে অর্ডার করা। এরসেল অর্থাৎ পাঠানো, আরবিতে হবে এরসেল, বাংলাতে হবে পাঠানো। গিদ্দাম অর্থাৎ সামনে, আরবিতে হবে গিদ্দাম, বাংলাতে হবে সামনে। হাদেজ অর্থাৎ অ্যাক্সিডেন্ট, আরবিতে হবে হাদেজ, বাংলাতে হবে অ্যাক্সিডেন্ট। তাগিয়া অর্থাৎ টুপি, আরবিতে হবে তাগিয়া, বাংলাতে হবে টুপি। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। তলব অর্থাৎ অর্ডার করা, এরসেল অর্থাৎ পাঠানো, গিদ্দাম অর্থাৎ সামনে, হাদেজ অর্থাৎ অ্যাক্সিডেন্ট, তাগিয়া অর্থাৎ টুপি। শুভ অর্থাৎ দেখা, আরবিতে হবে শুভ, বাংলাতে হবে দেখা। হেনা অর্থাৎ এখানে, আরবিতে হবে হেনা, বাংলাতে হবে এখানে। মাইশুব অর্থাৎ দেখি নাই, আরবিতে হবে মাইশুব, বাংলাতে হবে দেখি নাই। তালা অর্থাৎ তাকাও, আরবিতে হবে তালা, বাংলাতে হবে তাকাও। লাত্তালা অর্থাৎ তাকিও না, আরবিতে হবে লাত্তালা, বাংলাতে হবে তাকিও না। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। শুফ অর্থাৎ দেখা, হেনা অর্থাৎ এখানে, মাইশুফ অর্থাৎ দেখি নাই, তালা অর্থাৎ তাকাও, লাত্তালা অর্থাৎ তাকিও না। বেদুন অর্থাৎ ছাড়া, আরবিতে হবে বেদুন, বাংলাতে হবে ছাড়া। সাহান অর্থাৎ প্লেট, আরবিতে হবে সাহান, বাংলাতে হবে প্লেট। গিদর অর্থাৎ পাতিল, আরবিতে হবে গিদর, বাংলাতে হবে পাতিল। জারকান অর্থাৎ গ্যালন, আরবিতে হবে জারকান, বাংলাতে হবে গ্যালন। ময়া অর্থাৎ পানি, আরবিতে হবে ময়া, বাংলাতে হবে পানি। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। বেদুন অর্থাৎ ছাড়া, সাহান অর্থাৎ প্লেট, গিদর অর্থাৎ পাতিল, জারকান অর্থাৎ গ্যালন, ময়া অর্থাৎ পানি। খাজ্জান অর্থাৎ টাঙ্কি, আরবিতে হবে খাজ্জান, বাংলাতে হবে টাঙ্কি। গুরুরা অর্থাৎ বোতল, আরবিতে হবে গুরুরা, বাংলাতে হবে বোতল। জেইত অর্থাৎ তেল, আরবিতে হবে জেইত, বাংলাতে হবে তেল। গিজাজ অর্থাৎ কাচ, আরবিতে হবে গিজাজ, বাংলাতে হবে কাচ। প্লাস্টিক অর্থাৎ প্লাস্টিক, আরবিতে হবে প্লাস্টিক, বাংলাতে হবে প্লাস্টিক। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। খাজ্জান অর্থাৎ টাঙ্কি, গরুরা অর্থাৎ বোতল, জেইত অর্থাৎ তেল, গিজাজ অর্থাৎ কাচ, প্লাস্টিক অর্থাৎ প্লাস্টিক।
হিনি অর্থাৎ এখানে, আরবিতে হবে হিনি, বাংলা অর্থ হবে এখানে। এবি অর্থাৎ চাওয়া, আরবিতে হবে এবি, বাংলা অর্থ হবে চাওয়া। জিয়াদা অর্থাৎ অনেক বেশি, আরবিতে হবে জিয়াদা, বাংলা অর্থ হবে অনেক বেশি। জোয়ান অর্থাৎ ক্ষুধার্ত, আরবিতে হবে জোয়ান, বাংলা অর্থ হবে ক্ষুধার্ত। মজুদ অর্থাৎ আছে, আরবিতে হবে মজুদ, বাংলা অর্থ হবে আছে। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। হিনি অর্থাৎ এখানে, এবি অর্থাৎ চাওয়া, জিয়াদা অর্থাৎ অনেক বেশি, জোয়ান অর্থাৎ ক্ষুধার্ত, মজুদ অর্থাৎ আছে। কাম অর্থাৎ কত, আরবিতে হবে কাম, বাংলা অর্থ হবে কত। রতিব অর্থাৎ বেতন, আরবিতে হবে রতিব, বাংলা অর্থ হবে বেতন। ফুলুস অর্থাৎ টাকা, আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ হবে টাকা। আখুই অর্থাৎ ভাই, আরবিতে হবে আখুই, বাংলা অর্থ হবে ভাই। তাল অর্থাৎ আসো, আরবিতে হবে তাল, বাংলা অর্থ হবে আসো। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। কাম অর্থাৎ কত, রতিব অর্থাৎ বেতন, ফুলুস অর্থাৎ টাকা, আখুই অর্থাৎ ভাই, তাল অর্থাৎ আসো। লেশ অর্থাৎ কেন, আরবিতে হবে লেশ, বাংলা অর্থ হবে কেন। ইজি অর্থাৎ আসা, আরবিতে হবে ইজি, বাংলা অর্থ হবে আসা। ইনতা অর্থাৎ তুমি, আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ হবে তুমি। সৌবি অর্থাৎ করা, আরবিতে হবে সৌবি, বাংলা অর্থ হবে করা। জঞ্জাল অর্থাৎ ঝগড়া, আরবিতে হবে জঞ্জাল, বাংলা অর্থ হবে ঝগড়া। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। লেশ অর্থাৎ কেন, ইজি অর্থাৎ আসা, ইনতা অর্থাৎ তুমি, সৌবি অর্থাৎ করা, জঞ্জাল অর্থাৎ ঝগড়া। বাইদ অর্থাৎ দূরে, আরবিতে হবে বাইদ, বাংলা অর্থ হবে দূরে। গিদ্দাম অর্থাৎ সামনে, আরবিতে হবে গিদ্দাম, বাংলা অর্থ হবে সামনে। অরা অর্থাৎ পিছনে, আরবিতে হবে অরা, বাংলা অর্থ হবে পিছনে। মুশকিলা অর্থাৎ সমস্যা, আরবিতে হবে মুশকিলা, বাংলা অর্থ হবে সমস্যা। তোয়াম অর্থাৎ খাবার, আরবিতে হবে তোয়াম, বাংলা অর্থ হবে খাবার। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। বাইদ অর্থাৎ দূরে, গিদ্দাম অর্থাৎ সামনে, অরা অর্থাৎ পিছনে, মুশকিলা অর্থাৎ সমস্যা, তোয়াম অর্থাৎ খাবার।
সাওয়া সাওয়া অর্থাৎ সাথে, আরবিতে হবে সাওয়া সাওয়া, বাংলা অর্থ হবে সাথে। আনা অর্থাৎ আমার, আরবিতে হবে আনা, বাংলা অর্থ হবে আমার। সওয়াল অর্থাৎ প্রশ্ন, আরবিতে হবে সওয়াল, বাংলা অর্থ হবে প্রশ্ন। কাতির অর্থাৎ বেশি, আরবিতে হবে কাতির, বাংলা অর্থ হবে বেশি। গেরিব অর্থাৎ নিকটে, আরবিতে হবে গেরিব, বাংলা অর্থ হবে নিকটে। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। সাওয়া সাওয়া অর্থাৎ সাথে, আনা অর্থাৎ আমার, সওয়াল অর্থাৎ প্রশ্ন, কাতির অর্থাৎ বেশি, গেরিব অর্থাৎ কাছে অথবা নিকটে। আলহিন অর্থাৎ এখন, আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ হবে এখন। ওয়েন অর্থাৎ কোথায়, আরবিতে হবে ওয়েন, বাংলা অর্থ হবে কোথায়। লেশ অর্থাৎ কেন, আরবিতে হবে লেশ, বাংলা অর্থ হবে কেন। মাফি অর্থাৎ না অথবা নেই, আরবিতে হবে মাফি, বাংলা অর্থ হবে না অথবা নেই। সগল অর্থাৎ কাজ, আরবিতে হবে সগল, বাংলা অর্থ হবে কাজ। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। আলহিন অর্থাৎ এখন, ওয়েন অর্থাৎ কোথায়, লেশ অর্থাৎ কেন, মাফি অর্থাৎ না অথবা নেই, সগল অর্থাৎ কাজ। ইনতা অর্থাৎ তুমি, আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ হবে তুমি। তাল অর্থাৎ আসো, আরবিতে হবে তাল, বাংলা অর্থ হবে আসো। হেনা অর্থাৎ এখানে, আরবিতে হবে হেনা, বাংলা অর্থ হবে এখানে। এস অর্থাৎ কি, আরবিতে হবে এস, বাংলা অর্থ হবে কি। কালাম অর্থাৎ কথা বলা, আরবিতে হবে কালাম, বাংলা অর্থ হবে কথা বলা। শব্দগুলো আরেকবার করে শিখুন। ইনতা অর্থাৎ তুমি, তাল অর্থাৎ আসা, হেনা অর্থাৎ এখানে, এস অর্থাৎ কি, কালাম অর্থাৎ কথা বলা। জাম্বু অর্থাৎ পাশে, আরবিতে হবে জাম্বু, বাংলা অর্থ হবে পাশে। সগল অর্থাৎ কাজ, আরবিতে হবে সগল, বাংলা অর্থ হবে কাজ। খালাস অর্থাৎ শেষ, আরবিতে হবে খালাস, বাংলা অর্থ হবে শেষ। সুরাসুরা অর্থাৎ তাড়াতাড়ি, আরবিতে হবে সুরাসুরা, বাংলা অর্থ হবে তাড়াতাড়ি। আনা অর্থাৎ আমি, আরবিতে হবে আনা, বাংলা অর্থ হবে আমি। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। জাম্বু অর্থাৎ পাশে, সগল অর্থাৎ কাজ, খালাস অর্থাৎ শেষ, সুরাসুরা অর্থাৎ তাড়াতাড়ি, আনা অর্থাৎ আমি।
আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হবো আরেকটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।